রমজান মাসে মুসলিম সম্প্রদায়ের মানুষের পাশে দাঁড়ানোর উদ্যোগ গ্রহণ বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তের। পূর্ব বর্ধমানের ভাতারের মোহনপুর গ্রামে মুসলিম সম্প্রদায়ের মানুষদের ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। জানা গেছে, সকলের মঙ্গল কামনায় রমজান মাসে 30 দিন রোজা পালন করে থাকেন মুসলিম সম্প্রদায় মানুষজন। ভোর রাত্রি থেকে সন্ধে 6টা পর্যন্ত রোজা পালন করেন মুসলিমরা। ভাতারের মোহনপুর গ্রামে ইফতার সামগ্রী বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেন বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত ও তার সঙ্গীরা। জানা গেছে, শতাধিক রোজাদারদের বাড়িতে ইফতার সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করা হয়। পাশাপাশি আসন্ন ঈদ উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার লক্ষ্যে নতুন পোশাক বিতরণের আয়োজন করা হয়। এলাকাবাসীদের দাবি, ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো উৎসবে অসহায় মানুষদের পাশে দাঁড়ান বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত। যে কোনো সময়ে আপদে বিপদে মানুষের পাশে দাঁড়াতে দেখা যায় তাকে। এ বিষয়ে ক্যামেরার সামনে কিছু বলতে চায়নি নয়নবাবু। তবে তিনি জানিয়েছেন, উৎসবের আনন্দ সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে মানুষের পাশে দাঁড়াতে তার সামান্যতম প্রয়াস। আগামী দিনেও এভাবে মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখার ইচ্ছে প্রকাশ করেন নয়নবাবু।
আমাদের বনপাস অঞ্চলে মোহনপুর গ্রাম মুসলিম পাড়ায় বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তের উদ্যোগে আজকে আমাদের 100টা পরিবারের হাতে ইফতার সামগ্রী এবং নাস্তা করার জন্য আমাদের যে প্যাকেট, সে প্যাকেট তুলে দেওয়া হচ্ছে।
কত বছর ধরে তিনি এই কাজ করছেন?
এই দীর্ঘ 11-12 বছর ধরে আমরা এই কাজটা করে আসছি।
কি বার্তা দেবেন সকলের উদ্দেশ্যে?
তো কি, আমাদের যে মুসলিম মহিলারা ইফতার পার্টিতে আসতে পারে না, এবার তাদের জন্য আমরা ওই ইফতার সামগ্রী প্রতিটি বাড়িতে পাঠিয়ে দিচ্ছি।
এই ধরনের উদ্যোগকে আপনারা কি নজরে দেখছেন বা কি?
এই ধরনের উদ্যোগ মানে আমাদের যে সামনে ঈদ আসছে, ঈদের খুশিটা সকলে মিলে ভাগ করে নিতে চায়। আমাদের যে মুসলিম মহিলারা ইফতার পার্টিতে আসতে পারে না, তারাও এই মানে আনন্দটা, খুশিটা ভাগ করে নিতে পারছে।
কোন গ্রাম এটা?
মোহনপুর গ্রাম।
এটা বনপাস অঞ্চলের মোহনপুর গ্রাম। মোহনপুর গ্রামের মুসলিম পাড়ায় যে সামনে খুশির ঈদ, তার জন্য যে মুসলিম সম্প্রদায়ের ভাই বোন মায়েরা যে 30 দিন ধরে রোজা রাখেন, সেই রোজা খোলার জন্য ইফতার করানো হয়। সেই ইফতার সামগ্রী এবং কিছু বস্ত্র, খুশির ঈদের আনন্দ সকলে যাতে উপভোগ করতে পারে, তার জন্য কিছু বস্ত্র এবং ইফতার সামগ্রী প্রত্যেক বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের গ্রামের বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের সকলের প্রিয় দাদা মাননীয় নয়ন সামন্ত মহাশয়ের উদ্যোগে এবং ওনার সহযোগিতায় আমরা আজকে এই কাজটি করছি।
এটা কি প্রতিটি উৎসব এলেই এই ধরনের উদ্যোগ নিয়ে থাকেন?
প্রতিটি উৎসবেই উনি হিন্দু ধর্মের দুর্গা উৎসব থেকে মুসলিম সম্প্রদায়ের এই খুশির ঈদ এবং যে আদিবাসী সম্প্রদায়ের অনুষ্ঠান, সমস্ত কিছুতেই উনি সকলকে সাহায্য করেন এবং এই ধরনের বস্ত্র বিতরণ থেকে এই ধরনের যে অনুষ্ঠান, উনি করার চেষ্টা করেন যাতে সকল সম্প্রদায়ের মানুষ আনন্দ উপভোগ করতে পারে।
ওনার যে উদ্যোগ গ্রামবাসীরা কীভাবে নেন সেটাকে?
অবশ্যই সেটা আমরা খুব সাধুবাদ জানাই ওনাকে যে এইভাবে মানুষের পাশে থাকার জন্য, এবং সেই কিছু দুস্থ পরিবার আছে যারা হয়তো নতুন বস্ত্র কিনে উঠতে পারে না অনেক সময়, তারাও এই খুশির আনন্দটা উপভোগ করতে পারে ওনার জন্য।
কী নাম?
তাদের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাই।
কী নাম আপনার?
আমার নাম সুকান্ত রায়।
কোন গ্রামের কর্মকর্তা?
এটা মোহনপুর গ্রাম।
ভালো নজরে দেখছি, আর এটা খুব ভালো উদ্যোগ। এটা মানুষের মানে সব দিক দিয়ে সহযোগিতা করা, এটা খুবই উন্নত কাজ আর মানে উন্নত মানের একটা সেবা, বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর উপরওয়ালার কাছে আমি শুকরিয়া আদায় করি যে এইভাবে যেন মানুষের পাশে সব সময় দাঁড়ায় এবং সাহায্য করে।
উপরওয়ালার কাছে কী কামনা রাখবেন?
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব।